কানের আসলে মাইক থাকে টন টন আর মা আসলে মাইক নষ্ট করে বসে নাই ভাই নষ্ট হবে একটার মাথায় চুটি নাই আমার মনে উজুও নাই

আপনাদের মাইকের এই অবস্থা মাইক তো একসাথে থাকতে এই পাশে গেলে এটা বের হয়ে যায় এটা গেলে এটা এটা একটাই

আচ্ছা ঠিক আছে মন দিয়ে শোনেন একটু কথা বলে আমরা যদি মনোযোগ দেই ভাই মাইক বললে কিছু বললেন না এখন বললে লাভ হবে এন্ড যদি আরো বলেন এক মাথা খারাপ হয়ে আর কিছু বলেন না পরে দেখবেন যেটা আছে এটাও থাকবে না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভাই আমরা আমি একটু বলি আপনাদের একটু বলি এখন এইভাবে যদি সবাই বলেন না তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না তো জন্য একটু ধৈর্য ধরেন এইভাবে বললে দেখা যাবে কি উল্টা পাল্টা হয়ে যাবে ঠিক আছে মাইক নিয়ে আজকে রেখে দেবো না মনে রাখিস ভয় না তুমি সাউন্ড ঠিক করো

সুন্নতের দুই রাকাত সুন্নতের দুই কি হইল হেরে আমি আমি দেখছি তবে হে অপারেটর অভিজ্ঞ অপারেটর এই একটু আগে দেখছি জানেন কি কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর সে তার হাতের মোবাইলটা এটা ফুল এমনি সাইতেছে বাম হাত দিয়া এই বলটু ঠিক করতে আছে মানে এটা দিকে একবার জন্য নজর সরাইছে না তাহলে কতটা ট্যালেন্ট চিন্তা করছে এর অপারে অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না না ফটোকপি করে রাখা দরকার এমন না বাম হাতে বল্টু ঠিক করে কিন্তু ডাইন হাতে দেখছি এটা এটা সাউন্ড ন হয় বলে না আলহামদুলিল্লাহ যদি ভয় বিপ্লব

খাবার দাবার দরকার নাই টাকাও বেশি দেওয়ার দরকার নাই মাইকটা ভালো রাখুন এই নব্বই সালের মাইক মাইক্রোফোন নিয়ে আসছে যে মাইক্রোফোন দুই হাজার চলে না এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয় কেন আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই ব্যবসা করবেন ভালো মতো করেন এক জায়গায় ভালো হইলে আরো দশ জায়গায় ডাউট পাবে আর বুঝে না এটা আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস এটা জানে আমরা কি আমাদের হলো সাউন্ড নিয়ে কাজ করা আমরা সিস্টেম যা বলেন না এগুলো আমাদের খুব ভালো করে বোঝা আসি এখন এই যে সারা বছর প্রোগ্রাম এক এক দিনে দুই তিনটা করে প্রোগ্রাম গলার অবস্থা থাকে আমাদের বেগতিক এর ভিতরে যদি মাইক্রোফোন একটু দুর্বল হয় তাহলে আমাদের সমস্যা